আসসালামু আলাইকুম এভরিওয়ান। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সমাজে কিছু কিছু লোক আছে যারা কিনা প্রতিনিয়ত মানুষকে ছোট বা খাটো চোখে দেখে। আচ্ছা, আপনি কালো, আপনি ফর্সা বা আপনি খাটো, আপনি যেমনই হোক এটা তো আপনার কাছে সমস্যা নেই। যে ভাবে তার সমস্যা। আপনার সমস্যা নেই তো। আমি খাটো, আমি কালো বা আমি ফর্সা, এটা আমার ব্যাপার। আমার তো সমস্যা নেই। আমাকে যে নিয়ে বলতাছে বা যে কথা শুনাইতাছে এটা তার সমস্যা, এটা আমার সমস্যা না। আপনার যদি কোনো সমস্যা না থাকে আপনি বইলেন না। আপনার যদি আমাকে দেখতে মন চায়, দেখতে যদি মন না চায় আপনি দেখবেন না। বাট আমি তো বলি নাই যে আপনি আমাকে জোর করে দেখবেন বা জোর করে ই করেন। It's too much. একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ তাআলা যাকে যেমন বানায় এটা তার উপর। আল্লাহ তাআলা সবাইকে 100% দিয়ে পরিপূরক কিন্তু বানায় না, তাকে নিজের 100% পরিপূরক করে নিতে হয়। ছোটবেলায় আপনি যখন পৃথিবীতে আসছেন তখন কি আপনি কি একবারে বড় হয়ে আসছিলেন? বলেন তো আমাকে। একবারে বড় হয়ে আসেন নাই, আপনি ছোট ছিলেন, একবারে বাচ্চা ছিলেন। ওই বাচ্চা থেকে আস্তে আস্তে শৈশব যৌবনকাল পার হয়ে আপনি আসছেন। এটা মনে রাখতে হবে। আল্লাহ তাআলা সবাইকে একবারে সব কিছু দেয় না, সবার ভিতরে কম বেশি খুঁত রাখে। আপনি কিভাবে বলতে পারেন যে এই মানুষটা কালো, এই মানুষটা ফর্সা, এই মানুষটা ধলা? But this is the doesn't matter ভাই, এটা কখনো বললেন না। এটা মানুষের কাছে আপনি আরও নিজেকে ছোট করতেছেন। হ্যাঁ, নিজেকে আরও ছোট করতেছেন। তাই মানুষের কাছে কখনো অপমানিত যদি না হতে চান তাহলে সমাজের মাঝে কখনো এই সমস্ত কোশ্চেন বলবেন না। তাহলে মানুষ আপনাকে খারাপ মনে করবে, মানুষ আপনাকে খারাপ মনে করবে। কথাটা পারলে খাতা কলমে মিলিয়ে দেখেন। আপনি এই সমাজে তো আপনার নিয়ে তো কেউ কিছু বলতেছেন না, তাহলে আপনারা তো মাথা ব্যথা কেন আরেকজনের ব্যাপার নিয়ে? আরেকজনের ব্যাপার নিয়ে আপনারা তো মাথা ব্যথা কেন? তাই মানুষকে নিয়ে কখনো সমালোচনা করেন না। হ্যাঁ, আমাদের এই সমাজে অনেক ধরনের মানুষ বাস করে, সবাই কিন্তু সমান না। তাই আপনি কি সবার মতন হইতে পারবেন? হইতে পারবেন না। তাই এক একজন মানুষ এক এক রকম। কিন্তু মানুষকে অপমান করে খাটো করে কথা বলা, কে কেমন, এ সমস্ত আমাদের সমাজে কিন্তু যায় না। হ্যাঁ, আমাদের সমাজে যায় না, মানুষ সমাজের ভিতরে। তাই আপনি পারলে মানুষের উপকার করবেন, না পারলে করার কোনো দরকার নেই। পারলে দুইটা কথা পারলে মানুষের গুণগান করবেন। হ্যাঁ, এতে মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। তাই পৃথিবীতে মনে রাখবেন, একজনকে অপমান করার রাইট আপনার নাই, অবিচার করার কারণ আপনার রাইট কখনোই নেই। আপনি কেন করবেন তার উপর রাইট জুলুম? কেন করবেন আপনি তার উপরে জুলুম? তাকে কোনো কিছু বাদ বিচার না করে আইসেই আপনি বলে দিবেন তার উপরে আমি এটা করবো এটা করবো। এই রাইট আপনাকে কেউ কখনো দেয়নি, দিবেও না, কেউ কখনো দিবেও না।
তাই মনে রাখবেন, পারলে মানুষের উপকার করবেন, না পারলে কখনো করবেন না। আপনি সাদা নাকি কালো, নাকি ছোট, নাকি খাটো, নাকি বেটো, এইগুলা কিন্তু আমাদের সমাজে এ সমস্ত কথা মানায় না। আর যাকে বলতাছেন তার তো সমস্যা নেই। তাহলে আপনার এত কিসের সমস্যা? আপনি কি তারে ২ মুঠো ভাত খেতে দেন নাকি ২ বেলা তাকে থাকতে দেন? এত সমস্যা আপনার? হুম? এত সমস্যা, বাট মানুষের সমাজে এই সমস্ত কথা বইলেন না। তাইলে নিজেরটা নিজে পরে পস্তাবেন। আপনি যেমন আরেকজনকে অপমান করে আসবেন, সময় হইলে মানুষে দেখবেন আপনাকে অপমান করছে। কথায় আছে, হাতি যখন কাদায় পড়ে তখন চামচিকা তো এসে লাথি মারে। হ্যাঁ, তাই যেভাবে হোক না কেন পারলে মানুষের উপকার করবেন, না পারলে করার দরকার নেই। সে যেমন আছে তার মতো থাকতে দেন ভাই। আপনি তাকে মাঝখান দিয়ে যেয়ে খোঁচানোর কি দরকার? কোনো প্রয়োজনই নেই খোঁচানোর। কোনো প্রয়োজনই নাই তার উপরে আপনি জুলুম খাটানোর। কারণ তাকে সৃষ্টি করছে আমাদের আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তার ভিতরে কোনটা ভালো কোনটা খারাপ তাকে দেখেই কিন্তু তারে দিছে। হ্যাঁ, আপনার ভিতরেও খুঁত আছে। আপনি যা দেখেন। তাহলে আপনি কেন মানুষের সম্পর্ক আরেকজনের সম্পর্ক ধরবেন? কখনো ধরবেন না। বাদ দেন। পারলে মানুষের জন্য সবসময় একটা জিনিস করবেন, স্যাক্রিফাইস করবেন। জীবনে যত স্যাক্রিফাইস করতে পারবেন নিজের কাছে তত একটা তৃপ্তি লাগবে। নিজের কাছে তত একটা ভালো লাগবে। হ্যাঁ, কথাটা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।